বুদ্ধিবিদ্যা জ্ঞানের দেবী হলেন মা সরস্বতী দেবী। তিনি সৃজনশীল শিল্পের দেবী। তিনি তিনি শুদ্ধিকরণের শক্তি ও বিচক্ষণতার গুণাগুণ প্রদান করেন। দেবী সরস্বতীর পূজা অর্চনা মন্ত্রপাঠ করলে বিদ্যার্থীদের মনের মতো শিক্ষা লাভ হয়। দশ মহাবিদ্যার মধ্যে
দেবী তারার আর এক রূপ হল নীল সরস্বতী। এই দেবীর মন্ত্রপাঠ ও পূজার্থীতে বিদ্যার্থীরা বিদ্যা বুদ্ধিতে পারদর্শী হয়ে ওঠে।
বিদ্যার্থীদের সকল বাধা বিপত্তি দূর হয়, জ্ঞান ও স্মৃতি শক্তির বৃদ্ধি হয়। মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতীর আবির্ভাব হয়েছিল।
তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার ও বাংলায় বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ দিবা নটা উনষাট মিনিট পর্যন্ত।
আগামী তেসরা ফেব্রুয়ারি সরস্বতী দেবীর পূজা অর্চনার জন্য শ্রেষ্ঠ,
কারণ হিন্দু শাস্ত্র সনাতন ধর্মে ব্রহ্ম মুহূর্তের এক বিশেষ মহত্ব রয়েছে।
ব্রহ্ম মুহূর্তে তিনটে কুড়ি মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট সময়টি হলো দেবী সরস্বতীর। এই সময়টিতেই তিনি আবির্ভাব হয়েছিলেন। ধারণা করা হয় ব্রহ্ম মুহূর্তে তিনটে কুড়ি মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত এই সময় দেবী সরস্বতী আমাদের প্রত্যেকের জিহ্বায় বাস করেন।
তাই কেউ যদি এই সময় দেবীকে স্মরণ করে কোনো ইচ্ছা প্রকাশ করে তা তা পূর্ণ করে বাগদেবী সরস্বতী।
দোসরা ফেব্রুয়ারি পঞ্চমী তিথিতে ব্রহ্ম মুহূর্ত পড়ছে।
না।
তেসরা ফেব্রুয়ারি পঞ্চমী তিথিতে ব্রহ্ম মুহূর্ত থাকায় তেসরা ফেব্রুয়ারি হচ্ছে সরস্বতী দেবীর পূজা অর্চনা করার শ্রেষ্ঠ দিন। বিদ্যার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে, জ্ঞানের চাক্ষুষ বৃদ্ধি পেতে, পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে মা সরস্বতীর বীজ মন্ত্র অবশ্যই আমাদের সকলকে পাঠ করা উচিত। মন্ত্রটির মন্ত্রজপে কুপ্রভাব কুবুদ্ধি থেকে রক্ষা পাবেন। মা সরস্বতীর মহাশক্তিশালী এই মন্ত্রে জীবনে সাফল্যতা আসবে, সঠিক পথটি বেছে নিয়ে এগিয়ে যেতে পারবে।
পারবে।
মা নীল সরস্বতীর বীজ মন্ত্রটি হল ওং জুং স, ওং জুং স, ওং জুং স। এই মন্ত্রটি প্রত্যহ সাতবার পাঠ করতে হবে।
হবে।
বিদ্যার্থীরা যেখানে পড়াশোনা করে সেই ঘরের পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে এই মন্ত্রটি সাদা কাগজে লাল পেন দিয়ে লিখে রাখলে বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। অবশ্যই এই পঞ্চমী তিথিতে মা সরস্বতীকে ফুলের মালা দেবেন হলুদ রঙের এবং মায়ের চরণে ছটি নীল অপরাজিতা দেবেন। যদি না পারেন একটি নীল অপরাজিতা দেবেন, জীবনের সকল কাজে সফল হবেন। এবং প্রত্যেক বৃহস্পতিবার করে মা সরস্বতী দেবীর নাম করে একটি নীল ফুল বা ছটি নীল ফুল সরস্বতী ঠাকুরের ফটোতে বা যে কোনো দেবীর পায়ের চরণে দেবেন। মাকে পঞ্চমী তিথিতে হলুদ মিষ্টি নিবেদন করবেন। এবং যাদের প্রচুর বাধা পড়াশোনায়, পরীক্ষা দিতে গেলে ভয় লাগে, বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, তারা এই বাসন্ত পঞ্চমীতে দরিদ্র ছেলে মেয়েদের খাতা, পেন, পেন্সিল দান করবেন।
পরীক্ষার সময়
অবশ্যই সকল সংকট দূর করবে বাগদেবী মা সরস্বতী।
ব্যবসা ক্ষেত্রে, চাকরি, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের কথাই হলো আসল। এর মাধ্যমেই আমরা অর্থনৈতিক উন্নতি করতে পারি। তাই চেষ্টা করবেন প্রত্যেককে এই দিন মিথ্যে কথা না বলা, কারো নিন্দা না করা, বদনাম না করা, কেন মায়ের স্থান আমাদের জিহ্বাতে।
প্রত্যেকের উচিত এই বসন্ত পঞ্চমীতে মায়ের পূজা অঞ্জলি দিতে, কারণ প্রত্যেকটি মানুষ এই বাগধারার উপরই নির্ভর করে তার জীবিকা নির্বাহ করে।
যদি পারেন এই বসন্ত পঞ্চমীতে ভোর তিনটে কুড়িতে উঠে নিজের মনের ইচ্ছা একটি সাদা কাগজে লাল পেন দিয়ে লিখে মাকে তিনবার বলবেন, অবশ্যই বাগদেবী সরস্বতী তা পূরণ করবেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঐং সরস্বত্যৈ নমঃ।